কেউই বুঝল না মানবতার পূজারীকে, অনুধাবন করল না তার কর্মদর্শনকে, অচলায়তনে বন্দী তিনি। আজ পঁচিশে বৈশাখ, হুজুকে ভেসে যাওয়া বাঙালি আজও বাংলা ক্যালেন্ডারের এই তারিখটা মনে রাখে। রবীন্দ্রনাথ ঠাকুর মানবতার পূজারী তিনি, বিশ্ব ভ্রাতৃত্বকে তিনি তার জীবন দর্শনে পরিণত করেছিলেন অন্তর দিয়েই। তিনি কর্মদর্শন তুলে ধরেছিলেন তার জীবনের কর্মকাণ্ড দিয়েই। আজ তিনি অচলায়তনে বন্দী। কেউই বুঝল না তার জীবন দর্শন, মানবিকতার পূজারীকে আজ কেউই বুঝল না। তিনি আজকের বিশ্বে সম্ভবত ব্রাত্য কবি, যার কর্মদর্শনকেও বাঙালি বোঝেনি। তার কলমে ফুটে উঠেছিল সেই প্রান্তিক জনসমাজের কথা। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। আজ বিশ্বে ভয়ঙ্কর যুদ্ধের পরিবেশ ডঙ্কা বাজাচ্ছে ধ্বংসের, বাতাসে বারুদের গন্ধ, ধর্মান্ধদের উচ্ছ্বাস আজ অমাবস্যার অন্ধকারকেও হার মানাচ্ছে। আকাশে অগ্নিগোলকের নিক্ষেপ পুড়িয়ে দিচ্ছে। তিনি লিখলেন, যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়, এই শেষ কথা বলেই যাব আমি চলে। তিনি লিখেছিলেন, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকেই ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নাদে। তার কবিতায় উঠে এলো, কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন, ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ, উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর, আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগর পাড়া, কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি, শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে কাল কাল গেয়ে কাল কাল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। আজ বিশ্ব কাঁপছে অস্ত্রের আঘাতে, শিশু সন্তানের ছিন্ন ভিন্ন দেহ আঁকড়ে মায়ের কান্না, সৈনিকের মায়ের দুঃস্বপ্ন দেখে মাঝ রাতে উঠে পরম শক্তির কাছে প্রার্থনা, মোর সন্তানকে রক্ষা করো প্রভু। তিনি লিখলেন, আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচে আবির হাওয়ায় হানে। ওরে পলাশ ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বালাস। আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে, দক্ষিণ হাওয়ার কুসুম বনের বুকের কাঁপন থামে না যে। নীল আকাশে সোনার আলোয় কচি পাতার নুপুর বাজে, ওরে শিরীষ ওরে শিরীষ, মৃদু হাসির অন্তরালে গন্ধ জালে শূন্য গিরিশ। তোমার গন্ধ আমার কণ্ঠে আমার হৃদয় টেনে আনে। আজ আবার ফিরে চাই সেই মানবতার পূজারীকে। হে নূতন, দেখা দিক বারবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। রিক্ততার বক্ষবেদী আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতনের দিল ডাক।